সুপারি ৫০ লাখ। কসবার ঘটনা তদন্ত নেমে চাঞ্চল্যকর দাবি কলকাতা পুলিশের। কলকাতা পুরসভার ১০৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুন করতে এই সুপারি দেওয়া হয়েছিল বিহারের পাপ্পু চৌধুরীর গ্যাংকে। আটঘাট বেঁধেই কলকাতায় এসেছিল চার দুষ্কৃতী। এক ট্যাক্সি ড্রাইভারের সাহায্যে রেকিও করা হয়েছিল। কলকাতা পুলিশের দাবি, কাউন্সিলরকে হাতের কাছে পেয়ে তাড়াহুড়ো করতে গিয়ে যাবতীয় ছক ভেস্তে যায়। কসবার ঘটনার তদন্তে একাধিক তথ্য ইতিমধ্যেই হাতে পেয়েছে কলকাতা পুলিশ। তার মধ্যে উঠে এসেছে একটি জমিকে কেন্দ্র করে বিবাদের ইঙ্গিত। তদন্তকারীরা দাবি করেছেন, কসবার গুলশান এলাকার একটি ২০০০ বর্গফুটের জমিকে কেন্দ্র করে এই ঘটনায় ধৃত গুলজারের সঙ্গে বিবাদ স্থানীয় তৃণমূল নেতাদের। এরই মধ্যে উঠে এসেছে এলাকার আর এক প্রমোটার জুলকার রাইন আলীর নাম। যদিও এই ঘটনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই বলে দাবি ওই প্রমোটারের।
2012 সালে 2000 গুলজারের বাবা নিয়েছিল, গুলজারের সঙ্গে ছিল, বাবার সঙ্গে গুলজারের।
গুলজার নিয়েছিল, গুলজারের বাবা নিয়ে। আচ্ছা, এই যে গুলজার এবং হায়দার আলী, হ্যাঁ, হায়দার
হায়দার কি করে বেসিক্যালি এই এলাকায়?
হায়দার হচ্ছে আমাদের পরপিতার খাস লোক।
আচ্ছা,
এই দেখছেন যে এলাকাটা পুরো বিল্ডিং ফিল্ডিং যা সব টাকা তোলা দেখাশোনা সবই হায়দারি করে।
মানে আর পৌর আর হচ্ছে আপনাদের কাউন্সিলরের হয়ে এখানে,
হ্যাঁ, কাউন্সিলরের হয়ে উনি এই কাজটা করে সব।
দেখাশোনা করে।
হ্যাঁ, কে বিল্ডিংটা ঢালাই করবে, কে করবে না, কে জমি বন্ডি করবে করবে না, সমস্ত দায়িত্ব পরপিতা ওনাকে দিয়ে রেখেছে। উনি ভালোভাবে বলতে পারবেন, দায়িত্ব হায়দারের।
মানে গুলশান কলোনির দায়িত্ব হায়দারের।
তবে এই জমির সঙ্গে তাঁর বা তৃণমূলের কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছেন কাউন্সিলর সুশান্ত ঘোষ। কসবার ঘটনার পিছনে উঠে আসছে জবরদখল করার রাজনীতির অভিযোগ। সুশান্ত ঘনিষ্ঠ হায়দার আলীর নামও এই ঘটনার সঙ্গে পাওয়া যাচ্ছে। তবে সুশান্ত জানিয়েছেন, হায়দার যদি কোনো দোষ করে থাকেন তাহলে অবশ্যই শাস্তি পাবেন। এই অবস্থায় কসবার ঘটনায় সুশান্তর পাশেই দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস।
অন্যায় যায় যে করবে তার প্রতিবাদ করবে, তাতে যদি গুলি খাওয়া যায় গুলি খাবো। কোনো অন্যায়ের সমর্থন আমাদের দলের ছেলেরা করবে না, সুশান্ত করবে না, আমরা করব না। পুরো পার্টি ওর পাশে আছে। মমতাদি নিজে ফোন করেছিল, পুরো দল ওর সাথে আছে। আর ও আন্দোলন করা ছেলে, 21শে জুলাই গুলি খেয়েছিল।
কি পাওয়া যাচ্ছে কসবার ঘটনা তদন্তে? পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রথমবার সুশান্ত ঘোষের উপর হামলার পরেই বিহারের পাপ্পু গ্যাংয়ের সঙ্গে যোগাযোগ করেছিল ধৃত গুলজার। তৃণমূল কাউন্সিলরকে খুন করতে পাঠানো হয়েছিল যুবরাজ সিং নামের এক যুবককে। এটাই তার প্রথম কাজ ছিল বলে জানা গিয়েছে। দফায় দফায় জেরে যুবরাজ স্বীকার করেছে, সুশান্তর উপর হামলায় ১০ নয়, সুপারি দেওয়া হয়েছিল ৫০ লক্ষ টাকা। ধৃতের থেকে জানা গিয়েছে, বিহারের পাপ্পুর বিরুদ্ধে ৪০টিরও বেশি মামলা রয়েছে।